প্রথম কাজ আরম্ভ করেই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসতে হয়। গ্রামটি অতি সামান্য, কাছেই একটি নীলকুঠি আছে। তাই নীলকুঠির সাহেব অনেক জোগাড় যন্ত্র করে এই নতুন পোস্ট অফিস স্থাপন করিয়েছেন। আমাদের পোস্টমাস্টার কলকাতার ছেলে। জলের মাছকে ডাঙায় তুললে যেরকম হয়, এই গণ্ডগ্রামের মধ্যে এসে পোস্টমাস্টারের সেই দশা হয়েছে। একটি অন্ধকার আটচালার মধ্যে তার আপিস, দূরে একটি পানাপুকুর এবং তার চারপাশে জঙ্গল। কুঠির গোমস্তা কেরানিসহ যে সমস্ত কর্মচারী আছে তারা বেজায় ব্যস্ত এবং তারা ঠিক ভদ্রলোকের সাথে মিশবার এবং ওঠা বসা করার উপযুক্ত নয়। এদিকে নতুন পোস্টমাস্টার কলকাতার ছেলে, ভালো করে মেলামেশা করতে জানে না। অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত হয়ে পড়ে, নয় চুপ করে থাকে। এই কারণে স্থানীয় লোকের সাথে তার আর মেলামেশা করা হয়ে ওঠে না। অথচ হাতে কাজকর্ম বেশি নেই। কখনো কখনো দু একটা কবিতা লিখতে চেষ্টা করেন, আর তাতে এমন ভাব ব্যক্ত করেন যে সমস্ত দিন সবুজ গাছগাছালি এবং আকাশের মেঘ দেখে জীবন বড় সুখে কেটে যায়। কিন্তু অন্তর্যামী জানেন, যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য এসে এক রাতের মধ্যে এই সমস্ত গাছপালা কেটে পাকা রাস্তা বানিয়ে দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে চোখের আড়াল করে দেয়, তাহলে এই আধমরা পোস্টমাস্টারটি আবার নতুন জীবন পেতে পারেন। পোস্টমাস্টারের বেতন অতি সামান্য, নিজে রেঁধে বেড়ে খেতে হয় এবং গ্রামের একটি পিতৃমাতৃহীন অনাথা মেয়ে তার ঘরের সমস্ত কাজ করে দেয়, বিনিময়ে পেট ভরে দুবেলা খেতে পায়। মেয়েটির নাম রতন, বয়স বারো তেরো, বিয়ের বিশেষ সম্ভাবনা নেই। কেই বা দেবে এই অনাথা মেয়েটিকে বিয়ে, আর কেই বা করবে? সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়াল ঘর থেকে ধোঁয়া বেরোত, ঝোপে ঝোপে ঝিঁঝি পোকা ডাকত, দূরের গ্রামের নেশাখোর বাউলের দল খোল করতাল বাজিয়ে উচ্চৈস্বরে গান জুড়ে দিত, যখন অন্ধকার দাওয়ায় একলা বসে গাছের নড়াচড়া দেখলে কবি হৃদয়েও ঈষৎ হৃৎকম্পন উপস্থিত হতো, তখন ঘরের কোণে একটি ক্ষীণ শিখা প্রদীপ জ্বালিয়ে পোস্টমাস্টার ডাকতেন,
রতন,
রতন দরজায় বসে এই ডাকের জন্য অপেক্ষা করে থাকত, কিন্তু এক ডাকেই ঘরে ঢুকত না। বলতো,
কি গা বাবু, কেন ডাকছো?
তুই কি করছিস রে?
এখনই উনুন ধরাতে যেতে হবে, হেসেলের কাজ পড়ে আছে।
তোর হেসেলের কাজ পরে হবে, এখন একবার তামাকটা সেজে দে তো।
সাথে সাথেই দুটো গাল ফুলিয়ে কলকেতে ফুঁ দিতে দিতে রতনের প্রবেশ। রতনের হাত থেকে কলকেটা নিয়ে পোস্টমাস্টার ফস করে জিজ্ঞাসা করেন,
আচ্ছা রতন, তোর মাকে মনে পড়ে?
সে অনেক কথা, কিছু মনে পড়ে, কিছু মনে পড়ে না। এইটুকু মনে পড়ে মায়ের চেয়ে বাবা আমাকে বেশি ভালোবাসত। বাবাকে অল্প অল্প মনে আছে। সারাদিন পরিশ্রম করে বাবা সন্ধেবেলায় ঘরে ফিরে আসতো। তারই মধ্যে একটা দুটো সন্ধ্যা আমার মনে পরিষ্কার ছবির মতো আঁকা আছে।
এইসব কথা বলতে বলতে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির উপর বসে পড়ত। তার মনে পড়ত,
জানো দাদা বাবু, আমার একটা ছোট ভাই ছিল। ছোটবেলায় বর্ষার দিনে একদিন ডোবার ধারে দুইজন মিলে গাছের ভাঙা ডালকে ছিপ করে মিছিমিছি মাছ ধরা খেলা করতাম। অনেক গুরুতর ঘটনার চেয়ে এই কথাটাই আমার বেশি মনে পড়ে।
এসব কথা বলতে বলতে মাঝে মাঝে বেশি রাত হয়ে গেলে তখন আলস্যক্রমে পোস্টমাস্টারের আর রাঁধতে ইচ্ছে করত না। সকালে রান্না করা তরকারি থাকিত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরিয়ে খান কয়েক রুটি সেঁকে এনে দিত, তাহাতেই দুজনের রাতের খাওয়া হয়ে যেত। এক একদিন সন্ধেবেলায় সেই বিশাল আটচালার কোণে আপিসের কাঠের চৌকির উপর বসে পোস্টমাস্টারও নিজের পরিবারের কথা বলতেন, তার ছোট ভাই, মা এবং দিদির কথা। নিজের শহর, নিজের বাড়ি থেকে দূরে একলা ঘরে বসে তাদের কথা চিন্তা করে মন খারাপ হয়ে যেত। যেসব কথা সব সময় মনে আসে, অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে সেসব মনের কথা কোনো মতেই বলা যায় না, সেই সব কথা একটি অশিক্ষিতা ছোট্ট মেয়ের কাছে নিঃসংকোচে বলতে পারতেন, একটু কুণ্ঠা বোধ করতেন না। অবশেষে এমন হলো, রতন পোস্টমাস্টারের বাড়ির লোকেদের কথা হলে তাদের মা, দিদি, দাদা বলিয়া চিরপরিচিত আপনজনের মতো সম্বোধন করত। এমনকি রতন তার মনের মধ্যে তাদের কাল্পনিক মূর্তিও এঁকে নিয়েছিল।
একদিন বর্ষাকালে মেঘমুক্ত দুপুরে হালকা হালকা হাওয়াতে রোদে ভেজা ঘাস এবং গাছপালা থেকে সোঁদা গন্ধ ভেসে আসছিল। মনে হচ্ছিল যেন ক্লান্ত পৃথিবীর গরম নিঃশ্বাস গায়ের উপর এসে লাগছে এবং কোথাকার এক নাছোড়বান্দা পাখি তার একটানা অত্যন্ত করুণ স্বরে সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে কি যেন নালিশ করেই যাচ্ছিল। পোস্টমাস্টারের হাতে তেমন কাজ ছিল না। বিমর্ষ মনে পোস্টমাস্টার তাই শুনছিলেন আর মনে মনে বলছিলেন,
এই সময় কাছে যদি কেউ আপনজন থাকতো, কিন্তু হায় রে, কেউ জানতেও চায় না, বুঝতেও চায় না যে এই ছোট পল্লীর সামান্য বেতনের সাব পোস্ট মাস্টারের মনে গভীর নিস্তব্ধ দুপুরে দীর্ঘ ছুটির দিনে কীরকম একাকিত্বের সৃষ্টি করতে পারে।
রতন তখন পেয়ারাতলায় পা ছড়িয়ে বসে কাঁচা পেয়ারা খাচ্ছিল। তার মনিবের ডাক শুনে তড়িঘড়ি দৌড়তে দৌড়তে এসে হাঁফাতে হাঁপাতে বলল,
দাদাবাবু ডাকছো?
তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো, আমার সাথে বস আর বল অ আ।
শ্রাবণ মাসে বৃষ্টি যেন আর শেষ হচ্ছে না। খাল বিল নালা জলে ভরে গেছে। সারাটা দিন আর রাত খালি ব্যাঙের ডাক আর বৃষ্টির অবিরাম শব্দ। গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ। নৌকোয় করে হাটে বাজারে যেতে হচ্ছে। এরকমই একদিন সকাল থেকে অবিরাম বৃষ্টি পড়েই যাচ্ছে। পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দরজার কাছে অপেক্ষা করিয়া বসেছিল, কিন্তু অন্য দিনের মতো তার মনিবের নিয়মিত ডাক শুনতে না পেয়ে নিজের স্লেট পেন্সিল বই সাথে নিয়ে ধীরে ধীরে ঘরের মধ্যে ঢুকল। দেখল পোস্টমাস্টার তার তক্তপোষের উপর শুয়ে আছেন, বিশ্রাম করছেন হয়তো মনে করে অতি নিঃশব্দে আবার ঘর থেকে বেরিয়ে যেতে গিয়ে শুনল,
রতন,
দাদাবাবু ঘুমোচ্ছিলে?
শরীরটা ভালো বোধ হচ্ছে না রে, একটু দেখ না আমার কপালে হাতটা দিয়ে।
এই নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগকাতর শরীরে একটুখানি সেবা পেতে ইচ্ছে হয়। জ্বরে তপ্ত কপালের উপর শাঁখা পরা কোমল হাতের স্পর্শ পেতে মন চায়। এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারীরূপে জননী ও দিদি পাশে বসে আছেন, এই কথা মনে করতে ইচ্ছে জাগে। কিন্তু এখানে সেই মুহূর্তেই সে মায়ের স্থান পূরণ করে দিল। বৈদ্য ডেকে আনল, যথাসময়ে ওষুধ খাওয়ালো, সারা রাত্রি মাথার কাছে জেগে বসে রইল, নিজের সাধ্যমতো পথ্য রেঁধে দিল এবং বারংবার জিজ্ঞাসা করতে লাগল,
হ্যাঁ গো দাদাবাবু, একটুখানি ভালো বোধ হচ্ছে কি?
বেশ কিছুদিন পরে পোস্টমাস্টার দুর্বল শরীরে রোগশয্যা ছেড়ে উঠে দাঁড়ালেন। মনে মনে স্থির করলেন,
আর নয়, এখান থেকে কোনো মতে বদলি হতেই হবে। স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করে আমি এক্ষুনি হেড অফিসে দরখাস্ত লিখব।
পোস্টমাস্টার সুস্থ হয়ে উঠলে রতন দরজার বাইরে আবার আগের মতো নিজের জায়গায় বসে অপেক্ষা করতে লাগলো, কখন তার মনিবের ডাক আসে। কিন্তু আগের মতো আর তার ডাক পড়ে না। মাঝে মাঝে উঁকি দিয়ে দেখে আর মনে মনে ভাবে,
এ কি, দাদাবাবু কেমন আনমনে বসে আছে। আমি আমার পুরনো পড়া সেরে রাখি। যদি দাদাবাবু ডাকেন, যুক্তাক্ষর যদি বলতে না পারি, ছি ছি, কি ভাববে দাদাবাবু, সে ভারী লজ্জা হবে।
রতন, আমি কালই যাচ্ছি,
কোথায় যাচ্ছ দাদাবাবু?
বাড়ি যাচ্ছি,
আবার কবে আসবে?
আর আসবো না।
রতন আর কোনো কথা জিজ্ঞাসা করল না। পোস্টমাস্টার নিজেই তাকে বললেন।
আমি বদলির জন্য দরখাস্ত করেছিলাম রে রতন, দরখাস্তের নাম মঞ্জুর হয়ে গেছে, তাই আমি কাজে জবাব দিয়ে বাড়ি যাচ্ছি।
অনেকক্ষণ কেউ আর কোনো কথা বলল না। মিটমিট করে প্রদীপ জ্বলতে লাগলো এবং ঘরের এক জীর্ণ চালের ফুটো দিয়ে একটি মাটির সরার উপর টপ টপ করে বৃষ্টির জল পড়তে লাগলো। কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠে রান্নাঘরে রুটি করতে গেল। অন্য দিনের মতো তেমন চটপট হলো না। তার মাথায় অনেক চিন্তা ঘোরাফেরা করছিল। পোস্টমাস্টারের খাওয়া হলে সে আর থাকতে না পেরে জিজ্ঞাসা করল,
দাদাবাবু, আমাকে তোমার বাড়ি নিয়ে যাবে?
সে কি করে হবে?
ব্যাপারটা যে কি, কী কারণে অসম্ভব তা তিনি রতনকে বুঝিয়ে বলার প্রয়োজনীয়তা আবশ্যক মনে করলেন না। সমস্ত রাত্রি জেগে স্বপ্নেতে রতনের কানে পোস্টমাস্টারের হেসে বলে ওঠা কথাগুলো বাজতে লাগল।
সে কি করে হবে?
ভোরে উঠে পোস্টমাস্টার দেখলেন তার স্নানের জল ঠিক আছে। কলকাতার অভ্যেস অনুসারে তিনি তোলা জলে স্নান করতেন। কখন তিনি বেরোবেন সেটা রতন রাতে জিজ্ঞাসা করতে ভুলে গেছিল। তাই কখন দরকার পড়ে রতন অত রাতে নদী থেকে পোস্টমাস্টারের স্নানের জল তুলে রেখেছিল। স্নান শেষে তৈরি হয়ে তিনি রতনকে ডাকলেন।
রতন, এদিকে শোন।
রতন নিঃশব্দে ঘরে ঢুকে আদেশের প্রতীক্ষায় একবার নীরবে মনিবের মুখের দিকে চাইল।
রতন, আমার জায়গায় যে লোকটি আসবেন আমি তাকে বলে দিয়ে যাব, তিনি আমারই মতন তোকে যত্ন করবেন। আমি যাচ্ছি বলে তোকে কিচ্ছু ভাবতে হবে না।
এই কথাগুলো যে অত্যন্ত স্নেহ এবং করুণার থেকে তিনি বলছেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু নারী হৃদয় কে বুঝবে? রতন অনেক দিন মনিবের অনেক তিরস্কার নীরবে সহ্য করেছে, কিন্তু এই নরম কথা সইতে পারল না।
তোমার কাউকে কিছু বলতে হবে না, আমি থাকতে চাইনি।
পোস্টমাস্টার রতনের এরকম ব্যবহার কখনো দেখেননি, তাই অবাক হয়ে তাকিয়ে রইলেন। নতুন পোস্টমাস্টার আসলেন। তাকে সমস্ত চার্জ বুঝিয়ে দিয়ে আগের পোস্টমাস্টার কলকাতার উদ্দেশ্যে যাত্রা করলেন। যাওয়ার আগে রতনকে ডেকে বললেন,
রতন, তোকে আমি কখনো কিছু দিতে পারিনি, আজ যাওয়ার সময় তোকে কিছু দিয়ে গেলুম, এতে তোর কয়েকদিন চলে যাবে।
কিছু পথ খরচা বাদে তার বেতনের যত টাকা পেয়েছিলেন পকেট থেকে বের করলেন। তখন রতন মাটিতে পড়ে তার পা দুটো জড়িয়ে ধরে বলল,
দাদাবাবু, তোমার দুটি পায়ে পড়ি, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে কিছু দিতে হবে না, তোমার দুটি পায়ে পড়ি, আমার জন্যে কাউকে কিছু ভাবতে হবে না।
বলে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। আগের পোস্টমাস্টার নিঃশ্বাস ফেলে হাতে কার্পেটের ব্যাগ ঝুলিয়ে কাঁধে ছাতা নিয়ে মুটের মাথায় সাদা নীলে নকশা করা টিনের বাক্স তুলে দিয়ে ধীরে ধীরে নদীর ঘাটের দিকে রওনা দিলেন। যখন নৌকায় উঠলেন এবং নৌকা ছেড়ে দিল, বর্ষা বিস্ফারিত নদীর মতো তার মনের মধ্যে কষ্ট যন্ত্রণার একটি হিল্লোল উঠল। একটি সামান্য গ্রাম্য তরুণীর করুণ মুখ যেন চোখের উপর ভেসে উঠতে লাগল। একবার ইচ্ছা হলো মনে মনে বলে উঠলেন,
ফিরে যাই, জগতে আর তো কেউ নেই, সে সম্পূর্ণ অনাথ, নিয়ে আসি তাকে সঙ্গে করে।
কিন্তু তখন পালে বাতাস পেয়েছে, বর্ষার স্রোত খরতর বেগে বইছে, গ্রাম ছেড়ে নদীকূলের শ্মশান দেখা দিয়েছে। তখন উদাস চিত্তে তিনি একটি দীর্ঘশ্বাস ছেড়ে ভাবলেন,
জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরে গিয়ে কি লাভ, পৃথিবীতে কেউ কারো নয়।
কিন্তু রতন দিন কতক সেই পোস্ট অফিস বাড়ির চারিদিক চোখের জল ফেলতে ফেলতে ঘুরে বেড়াচ্ছিল। হয়তো তার মনে ক্ষীণ আশা ছিল যে দাদাবাবু যদি ফিরে আসে। সেই আশা আর টানের কারণে সে কিছুতেই দূরে যেতে পারছিল না। হায় রে বুদ্ধিহীন মানব হৃদয়, ভ্রান্তি কিছুতেই ঘোচে না। যুক্তিশাস্ত্রের বিধান অনেক দেরি করে মাথায় প্রবেশ করে। প্রবল প্রমাণকেও অবিশ্বাস করে মিথ্যা আশাকে দুই হাতে বেঁধে বুকের ভেতরে প্রাণপণে জড়িয়ে ধরা যায়। অবশেষে একদিন সমস্ত নারীর টান ছিন্ন করে হৃদয়ের রক্ত শোষণ করে সে বুঝে যায় আর আসবে না তার দাদাবাবু। সে সেখান থেকে পালিয়ে যায়।